দেখছে মা সকাল সন্ধ্যা কোরআন পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোরআন পড়ে। আব্দুল কাদের জিলানী কেহ কেহ বলেন, কেহ কেহ বলেন, বলে ওভাবে শুনতে শুনতে মায়ের তেলাওয়াতের তাসির সন্তানের জেহেনের মধ্যে বইসা গেছে। আব্দুল কাদের জিলানীর কলবের মধ্যে আল্লাহ তাআলা এলকা করে দিয়েছে, ঢুকাই দিয়েছে। মা ছিল 18 পারার হাফেজা। আব্দুল কাদের জিলানী বড় পীর সেও ছিলেন 18 পারার হাফেজ। মক্তবে যায়া ওস্তাদ যখন তাকে আলিফ বাতার তালিম দেয়, আলিফ লাম মিমের তালিম দেয়, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরপরে বলে, তুমি কেমনে শিখলা, কিভাবে শিখলা? জানাজানি হয়ে গেল। আমি যখন আমার মায়ের পেটের মধ্যে ছিলাম, আমার মা উম্মুল খায়রে ফাতেমা, আমার মা ছিল 18 পারার হাফেজা। উম্মুল খায়ের ফাতেমা আমার মা 18 পারা হাফেজা থাকার কারণে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোরআন পড়েছে, অবসর টাইমে কোরআন পড়েছে। আমার সিনার মধ্যে আল্লাহ তাআলা তেলাওয়াতগুলো গাঁথিয়া দিয়েছে, ভরিয়া দিয়েছে। বিধায় আমার মা ছিল 18 পারার হাফেজা। আমি পেটের মধ্যে 10 মাসের মধ্যে 18 পারার হাফেজ আমি আব্দুল কাদের জিলানী হয়েছি। আল্লাহু আকবার। এই জন্য আমার মায়েদেরকে বলবো, হো মা, তোমার পেটের মধ্যে যখন সন্তান চলে আসে, বাচ্চা চলে আসে, মা তুমি বাকারার আমল করবা, আলাম নাশরাহের আমল করবা, সূরা ইউসুফের আমল করবা, তাহলে সন্তান সুন্দর হবে, চরিত্রবান হবে, নামাজি হবে, দিনদার হবে। মা বেশি বেশি রোজা রাখবা। এটা সন্তান পেটে আসলে মায়ের এক নাম্বার কাজ আমলের সাথে জুইরা থাকা। অনেক আমার মায়েরা এমন আছে, মা গো মা, রাগ কইরো না, পায়ে হাত রাখি মা। অনেক মা আছো মা, আমি তোমার সন্তানের বয়সী মা। অনেক দাদির আছেন, দাদি আমি তোমার নাতি সমপর্যায়ের। অনেক বোনের আছে, বোনের রাগ কইরো না, আমি তোমার ভাইয়ের সমবয়সী, ভাই বয়সে সমবয়সী। ও বোন রে, হো ভাই রে, ও মা রে, হো বোন রে, হো খালা গো, একটা কথা শুইনা রাখো, আব্দুল কাদের জিলানীর মা যদি কোরআন ঘরের মধ্যে পড়ে, সে পেটের মধ্যে থাকার কারণে যদি ওই কোরআন মুখস্থ কইরা আসতে পারে, এই আমলের সাথে যদি ওই সন্তানের পেটের আমলের সাথে যদি যোগাযোগ থাকতে পারে, ব্লুটুথ তো এখন আসছে, শেয়ার এখন আসছে, ওই জমানায় তো ব্লুটুথ চালু হয় নাই, ঠিক না বেঠিক? এখন না ব্লুটুথ চালু হয়েছে, মোবাইলে মোবাইলে আদান প্রদান হয়, একটার থেকে আরেকটায় নেওয়া যায়। ব্লুটুথ তো মাত্র 10 বছর 20 বছর ধরে হইল। আব্দুল কাদের জিলানী বড় পীরের আমল তারও 1400 বছর আগের, 1300 বছর আগের। কিন্তু ওই সময় তো ব্লুটুথ আর শেয়ারিংয়ের আমল ছিল না, কিভাবে দিল? এটা আল্লাহ তাআলা যদি চায় সব কিছু হয়, ঠিক না বেঠিক?
আমার কোন ভাই, আমার কোন বোন যদি কোরআন পড়ে, সন্তানের মধ্যে ওই আসর পড়ে যায়। মা যদি হামেলা অবস্থায়, গর্ভবতী অবস্থায় যেই মা বেশি ইবাদত বন্দেগী করবে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে বড় হইলে সন্তানের মধ্যে কিছু আসর পাওয়া যায়, দ্বীনি আমলের কিছু আসর পড়ে। আর এমন আমার বোন আছে, এমন আমার মা আছে, মা গো মা, বোন রে বোন, রাগ কইরো না। পেটে সন্তান আসলে নামাজও ছাইরা দেয়, রোজাও ছাইরা দেয়। সম্ভবপর হলে 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা টিভি রিমোট হাতের মধ্যে থাকে, ঠিক না বেঠিক? ও মা গো মা, আব্দুল কাদের জিলানী পেটের মধ্যে থাইকা যদি 18 পারা কোরআন মুখস্থ কইরা আসতে পারে, মা গো মা, তোমার সন্তান যদি পেটের মধ্যে থাকে, তোমার যদি কোরআনের আমল থাকে, সন্তানও আমল নিয়ে দুনিয়াতে আসবে। আর যদি গুনার আমল থাকে, হাতের মধ্যে TV, VCR, cinema, bioscope, থিয়েটারের যদি রিমোট থাকে, মা গো মা, এগুলো তাহলে ওই সন্তানের মধ্যে TV, cinema, bioscope, theatre, মোবাইলের প্রভাব ওই পেটের মধ্যে থাইকা সন্তানের উপরে পড়বে, ঠিক না বেঠিক? এজন্য আমার মায়েদেরকে বলবো, হো মা গো মা, টিভির আওয়াজ বন্ধ করে দাও, সিনেমার আওয়াজ বন্ধ করে দাও। ও মা গো মা, স্টার জলসা, স্টার প্লাস, জি বাংলা, কিরণমালা, জলনুপুর, সাত বোন চম্পা, সিআইডি সব ছাইরা দাও। আল্লাহ, আল্লাহ রসুলের জীবন অনুসরণ করো মা গো মা। তোমার জীবন আব্দুল কাদের জিলানীর মায়ের মতো জীবন সুন্দর।